শীত মানেই তো হচ্ছে পিঠা খাওয়ার সময়। এই সময় যদি পিঠাই না বানাই তাহলে তো আর এই সময়টা উপভোগ করা হলো না। তো একটা সময় ছিল যেখানে আমাদের বাড়ির সবাই একসাথে পিঠা বানাতো, একসাথে সবাই বসে পিঠা খেত। এর আনন্দ তো আর খুঁজে পাওয়া যায় না, আর এই সময়টাকেও পাওয়া যাবে না। অনেক মিস করি সেই সব আগের দিনগুলো। তো আমার মতো কারা কারা মিস করো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর হচ্ছে ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। তো আজকে চলে আসলাম পিঠা বানাবো। তো আসলে হচ্ছে কি, আগের মতো তো সেরকমভাবে পিঠা খাওয়া হয় না। তো শীতের সময় যদি পিঠাই না খাই তাহলে আসলে মজাই লাগে না। তো আমাদের আঞ্চলিক যে পিঠাটা, ঐতিহ্যবাহী যে পিঠাটা, সেটাই আজকে বানাতে চলে আসলাম। কে কীভাবে কোন নামে জানেন আমি জানি না। আমরা হচ্ছে এটার নামটা আসলে আমি এখন বলছি না, একটু দেখে নেন তারপরে বলছি কোন পিঠাটা বানাচ্ছি। আমি অনেকগুলো নারিকেল কুচি দিয়ে এখানে হচ্ছে চালের আটা দিয়ে একটা রো বানিয়ে নিচ্ছি। দেখেন আমরা যেভাবে হচ্ছে রুটি বানাই সেরকম একটা কাই করে নিব। তো হচ্ছে এখানে আমার এই কাইটা একটু মানে নরম হবে না, একটু শক্ত টাইপের হবে। দেখে নেন আমি এখানে গুড় দিয়ে বানাচ্ছি পিঠাটা। গুড় দিয়ে বানালে অনেক মজা লাগে। আমার পিঠাগুলো দেখেন প্রায় আমি অনেকগুলো শেপ দিয়ে দিয়েছি, গোল, তারপর একটু লম্বা সাইজের। তো এই পিঠাকে কি পিঠা বলেন অবশ্যই কমেন্টে করবেন। আমরা মেরা পিঠা বলি, এটা আমাদের নোয়াখালীর লক্ষ্মীপুরের ঐতিহ্যবাহী পিঠা। শীতের সময় অবশ্যই এই পিঠা বানানো হয়। তো আমার এই যে শ্বশুরের একটা পাতিল ছিল, আমি ওটা দিয়েই বানিয়ে ফেললাম, ভাপ দিয়ে দিলাম। দেখেন হয়ে গেল অলরেডি আমার পিঠাগুলো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি এখানে এরপরে হচ্ছে চিতই, দুধ চিতই পিঠা করব। তো এখানে আমি ডো করে নিয়েছি, ডোগুলো এরকম আমি পাতলা করে নিয়েছি। আর এগুলো আমি একটু ভিজিয়েও রেখেছিলাম, কারণ আমার শুকনো চালের গুঁড়ো ছিল। তো দেখেন এই পাতিলটা কিন্তু আমি আসলে চিতই পিঠার জন্যই কিনেছি, এটাতে আমি অন্য কিছুই করি না। আর চিতই পিঠা আমার অনেক পছন্দের একটা পিঠা, তো আমি মাঝে মাঝেই বানাই। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, আর খেতেও খুব মজা লেগেছে। তো আমি এরকম করে পিঠাগুলো হচ্ছে একটা একটা করে নিয়ে নিলাম। তো তারপর হচ্ছে এগুলো আমি দুধে দিব, দুধ চিতই করব আজকে। আর আজকে এমনি চিতই আমরা মাঝে মাঝে চিতই দিয়ে হচ্ছে ভর্তা দিয়ে খাই, তো আজকে আর সেটা করলাম না। আজকে হচ্ছে একটু নারিকেল দিয়ে আমি হচ্ছে দুধের সাথে অ্যাড করে গুড় দিয়ে তারপরে হচ্ছে দুধে ভিজিয়ে রাখবো। এই পিঠাটা আমার মেয়েরা খুব পছন্দ করে। তো আমি হচ্ছে এখানে দুধের সাথে একটু নারিকেল কুচি নিয়ে নিলাম, নারিকেল কুচি দিয়ে একটু জাল দিয়ে নিব। এরপরে হচ্ছে আমি পিঠাগুলো ছেড়ে দিব। দেখেন পিঠাগুলো ছেড়ে দেওয়ার পরে পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ফুলে যাবে। তা আমি ভিজিয়ে রাখবো, রাতে ভিজিয়ে রাখবো, সকালে নাস্তা হিসাবে খাওয়া হবে আর কি। তো এটার সাথে আমি গুড়গুলো হচ্ছে একটু মানে ডো করে নিয়েছি, যেটা আমি সাথে সাথেই দিব না, ঠান্ডা হলে তারপরে দিয়ে দিব। তো এর মাঝে আমার বাজারও নিয়ে আসছে, তো বাজারটা শেয়ার করলাম। টুকটাক যে বাজারগুলো নিয়ে আসছে এগুলো একটু ঠিক করে রাখলাম। এর মাঝে বলেন তো এত কাজের ভিতরে একটার ভিতরে যদি আরেকটা নিয়ে আসে অনেকটাই মেজাজ খারাপ হয়ে যায় যে এগুলো কখন করব। এর মাঝে কতগুলো মাছ নিয়ে আসছে, তো এই মাছগুলো কাটতে যে আমার কত সময় লাগবে সেটা তো আল্লাহই ভালো জানে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।